এটা তো আপনি নিজে দেখতেই পারতেছেন যেখানে লাভবান কি পরিমাণ হবে। এটা আমি যা বলছি এর থেকে বেশি হইতে পারে, কিন্তু কম। আমিও চাই যে নতুন কৃষক যে উদ্যোক্তা আসবে তারে আমি হেল্প করবো এবং তার আমি কম দামে এবং সেই গুড়টা আমাকে বাংলা ভাষায় যেরকম বলে ভালো হইলে সন্টেস, ওই রকম হয়েছে।
দামে ছাড়া। আচ্ছা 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 আচ্ছা।
এবং আমি সেই গুড়টা একটা জিনিস আমি বাইঙ্গা মনে করেন এই মেলের থেকে আমার ঘর তরি টানতে পারি নাই।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Agro thirty six কৃষি তথ্যভিত্তিক ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে শুভেচ্ছা। দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করছি মাদারীপুর জেলার কালকিনি থানার পূর্ব এনায়েতনগর ইউনিয়নের মহুরুদ্দিচক গ্রামে। এখানে ইলিয়াস বিশ্বাস নামে একজন উদ্যোক্তা সাড়ে চার বিঘা জমিতে আখ চাষ করেছেন বিভিন্ন জাতের। দর্শক, আজকে আমরা তার কাছ থেকে জানবো যে এই আখ নিয়ে তার পরিকল্পনাটা কি। সে কি এই আখ দিয়ে গুড় তৈরি করবে, নাকি চিবিয়ে খাওয়ার জন্য বিক্রি করবে, নাকি চারা তৈরি করবে। চলুন আমরা তার সাথে কথা বলি। হ্যাঁ ইলিয়াস, কেমন আছো?
ভালো আছি, আল্লাহর রহমতে খুব ভালো আছি।
তিন মাস আগে তোমার এখানে এসেছিলাম। তিন মাস আগের আর বর্তমান অবস্থা তো অনেক পরিবর্তন দেখতেছি। তিন মাস আগে আর বর্তমানের অবস্থাটা তুমি একটু আমাদের জানাও।
দেন বর্তমানে তিন মাস আগের বা চার মাস আগের কথায় আমি বলতে চাই যে কালা আমি আখ চাষের উদ্যোগ নেই বা আখ চাষ করি, তখন তো মনে করেন যে একদম একটা খালি খালি ভাণ্ড বলতে খালি ভাণ্ড নিয়ে, যেমন খালি জমিতে আখ চাষ করছি, তখন ছিল মাটি।
হ্যাঁ,
এরপরে যখন অহন মনে করেন বর্তমানে আমার জমিনে আল্লাহ সোনার ফসল দিছে, অহন আমার দ্বারা এটা মনে করেন অমূল্য রত্ন, ঠিক আছে। অহন চকে আইলে গর্বে মন ভরিয়া যায়, খুব ভালো লাগে। এবং নিজেও মনে করেন আইসা আমার নিজের ক্ষেতের আগ আমি কাইটা খাই, কেউ যদি আসে বন্ধু বান্ধব তাদের আমি খেতে না খাওয়াই, তারা খুব প্রশংসা করে, তারা আসে খেতে, আগ দেখতে আসে, বিভিন্ন লোকজন আসে দেখতে। তবে একটা দুঃখের বিষয়, আমার এখানে আসতে একটু কষ্ট, কাদা পানি বাজে, ঠিক আছে, আসতে গেলে আপনার একটু কষ্ট করে আসতে হয়। পরিকল্পনা বলতে এটা তো আমি আগেও বলছি যে গুড় করার জন্য লাগাইছি, এবং সেকালা খুব ছোট ছিল, আপনারা দেখছেন এই আগের সেই আগু আনার নাই, অন পুরো ক্ষেত্রে ফিল আপ, আটা যায় না। এটা পরিকল্পনা আমি আরো এক মাস পর এটাতে গুড় করব এবং মাথা চারা রাখবো, চারা বিক্রি করবো। অনেকেই এই তরিত মনে করেন যে চারা চাইছে, যে ধান আছে খেতে, ধান পাকবে, ধান দাইবে, এরপরে চারা নিবে, ঠিক আছে। এই কারণে আমার পরিকল্পনা একটাই যে চারা বেচবো আর গুড় করবো।
আচ্ছা, এর আগে আমরা ওই যে যে একটা চিবিয়ে খাওয়ার জন্য লাগাইছিলা, ঠিক আছে, ওই একটা তুমি কি সেল করে ফেলছো নাকি?
হুম হুম হ্যাঁ, ওই একটা আমি সেল করে বলছি বলতে বাইশাকালে ওই একটা আমি উঠে বেচে লাইছি, হাটে বাজারে পাইকারি বেচছি।
আচ্ছা, ওখানে জমির পরিমাণ কতটুকু ছিল?
ওইখানে জমি আমার টোটালে জমিন হলো পাঁচ করা, তার ভিতরে আমি চার কে লাখ দিছিলাম, তাতে করা দুই হইবে, করা দুই জমিন হবে আমি লাল হাক লাগাইছিলাম। যেটা
আচ্ছা, তো ওখান থেকে তুমি কত টাকা বিক্রি করছো?
আমি ওই দুই করা জমিনে ইনশাল্লাহ আল্লাহর রহমতে আমি প্রায় উনত্রিশ হাজার তিরিশ হাজার টাকার মতন পাইছি ক্যাশ।
ও আচ্ছা আচ্ছা, তা তো খুব ভালো। আচ্ছা চলো তোমার একটু ওই যে ওই পাশে যে আখ ক্ষেতটা আছে ওইটা আমরা একটু দেখি।
আর
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার আখ, এক একটা আখ যেন এক একটা বাঁশের সমান। ইলিয়াস, এটা কয় ফিট হবে এক একটা আখ?
এক একটা আখ ফিট বলতে আমি হাত কই যে আট থেকে নয় হাত আছে লাম্পা, আট থেকে নয় হাত।
ও আচ্ছা আচ্ছা, এই আখটা দিয়া তুমি কি গুড় তৈরি করবা, তাই তো?
হ্যাঁ, এই একটা তো গ্রুপ তৈরি করবো। এবং আমি তো বললাম যে এটার আপনার দশ পিস আগে এক টিন রস হয়, সরিষার তেল যে টিনে বেচা কিনা হয় না, ওই এক টিন রস হয় দশ পিস আগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর সোপায় দেখেন তো যে বারো পিস, পনেরো পিস, ষোলো পিস তৈরি আগ আছে, দশ পিস, ঠিক আছে, এক একটা সোপায় আগ আছে।
তুমি এখানে কয়টা জাতের আখ লাগিয়েছিলা?
আমি পাঁচটা জাতের আগ লাগাইছিলাম,
পাঁচটা জাত না? একটা হলো লাল বিলাস, তারপরে আচ্ছা
লাল বিলাস, ফিলিপেনি, অমিত্ত, চুনা, মিস্ত্রি ফানা, ঠিক আছে। আর একটা আমাদের যেটা বাংলা সরকারি আখ বলে, এই যে আমার সাইডে আছে, আপনি দর্শকদের দেখাইতে পারেন, ওই যে যেটা মানে ওটা মনে করেন তো ওই যে দেখা যায় জঙ্গলের মতন, ওইটা আমাদের আগে যে বাংলা আছে, ওই যে আমার এই সাইডে দেখা যায়, ওই যে এটার পরে যে ক্ষেত, ঠিক আছে, ওইটা সেই বাংলা।
আচ্ছা
এই প্রস্তুতি বলতে আমি আমার যে গুড় তৈরির মেল, এটি তৈরি করার জন্য মানে চুলা, ওই যে মেশিন টেশিং আনার প্রস্তুতি নিয়েই ফেলাইছি। তবে একটু দেরি হবে, যেমন আমি আগের চারা রাখবো, চারা ইনশাল্লাহ অনেকে বর্তমানে বানা হয়েছে যে আমাকে চারা দেবেন এক বিঘা দুই বিঘা জমিনের, কেউ বলছে দশ করা জমিনের, আট করা জমিনের। তাই আমি বলছি যে আপনার জমিনের কি অবস্থা, যে ভাই ধান লাগাইছি। আমি বলছি আপনাদের জমিনে ধান কাটেন, ঠিক আছে, ধান পাকুক, ধান কাটার পরে নেবেন। তার বলতে আপনার মনে করেন যে কাতি মাসের প্রথম দিয়ে আমার আগে গুড় তৈরি শুরু হবে। এই আখ লাগাইলে বিঘা আপনার এক বিঘা জমিনে দুই থেকে আড়াই লক্ষ টাকা ইনকাম করা সম্ভব। এটা ভিডিওতে অনেকে আমাকে মানে ব্যঙ্গ করছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই যে আপনারা আসুন, খেতে দেখুন, চোখে নিজে ফলাফল দেখুন যে এটা কি লাভ করা সম্ভব কি না, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
যেমন আল্লাহ তাআলা দিছে এখানে, এখানে গোপন কিছু না।
হ্যাঁ হ্যাঁ,
এই যে এই যে যে আখ, এটা তো আপনি নিজে দেখতেই পারতেছেন যেখানে লাভবান কি পরিমাণ হবে। এটা আমি যা বলছি এর থেকে বেশি হইতে পারে, কিন্তু কম না। এই আখটার একটা গুণ, এ কোনো বাঁশকিলা লাগাই না, এই দেখেন, দেখছেন, শুধু একটু এক বিঘাতে একটা সুতলি দিয়া চার পাঁচটা দশটা আখ যা সোপায় আছে মাথায় খালি বাইন্দা দিলেই এনাফ, খাড়া রয়েছে।
ঠিক আছে।
এক্সট্রা কোনো বদলার খরচ নাই, এখানে বদলা খরচ কম, ঠিক আছে, এবং ফলন অনেক বেশি, এবং এতে গুড় খুব সুন্দর গুড় হয়। আমি আরেকটা জিনিস আপনার বলি যে এই আখ আমি মানে বোঝার জন্যে আমি এখনো মিশিং উঠাই নাই ভাঙ্গার, আর একজনের মিশিংয়ে নিয়ে ভাঙছিলাম, আটশো পাক কাটছি, সাড়ে আট টিন রস হয়েছে, ঠিক আছে, প্রায় পঁচিশ কেজির মতন গুড় হয়েছে।
আচ্ছা আচ্ছা
এবং সেই গুড়টা আমাকে বাংলা ভাষায় যেরকম বলে ভালো হইলে সন্টেস, ওই রকম হয়েছে।
আচ্ছা আচ্ছা,
এবং আমি সেই গুড়টা একটা জিনিস আমি ভাইঙ্গা মনে করেন এই মেলের থেকে আমার ঘর তরি টানতে পারি নাই, আমার খাবারটুকুই আনতারছি, একটা পথে সবটি কিনা রেখে দিছে, বিক্রি হয়ে গেছে, ঠিক আছে, দুশো টাকা করে একবারে এককালে গ্রামের ভিতরে, ঠিক আছে, টাইনামে রেখে দিছে, বিক্রি করে ফেলাইছি।
মানে অনেকে, ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ধরো এই যে আখটা, এটা যদি আমরা চিবিয়ে খাওয়ার জন্য বিক্রি করি, ঠিক আছে, সেক্ষেত্রে প্রতিটি আখ আমরা কত টাকা করে বিক্রি করতে পারবো?
দেখা গেছে যে মনে করেন যে বাজারের একটা রেট আলাদা আছে, যেমন গরম পোলাও দলে মানুষ আখ পছন্দ করে, রস পছন্দ করে, ওই হিসাবে ষাট থেকে সত্তর টাকা, মানে গড়ে ধরেন পঞ্চাশ টাকা করে বিক্রি করা যাবে এই আখটা, এবং মুখে খাওয়ার জন্য খুব ভালো এই আখটা।
আচ্ছা আচ্ছা, শুনলাম যে তুমি চারা বিক্রি করবা, ঠিক আছে, এখন চারা বিক্রি করলে কি পুরা আখটাই কি তুমি বিক্রি করবা, না ওই উপর থেকে যে অংশটা?
হ্যাঁ, না দেখেন যে আখ পুরো আগও পিস হিসাবেও বিক্রি হয় চারার জন্য, আবার বেশিরভাগই হয় মিঠাই বানানোর পর মাথা দিয়া তিন থেকে চার পিস করে চারা আমরা কাইটে রাখি, ঠিক আছে, ওই চারাটা বিক্রি হবে শত হিসাবে।
ও আচ্ছা আচ্ছা, ও প্রতিটি চারা কত টাকা করে তুমি বিক্রি করবা?
দেখা গেছে আমি তো এবছর নতুন, আমি গত বছর যেই চারাগুলি কিনছি তার অভিজ্ঞতা আমি বলতেছি যে আমি চারা কিনছিলাম আট টাকা নয় টাকা পিস, ঠিক আছে, আট টাকা নয় টাকা পিস আমি চারা কিনছিলাম।
হুম,
এবছর যারা আমার থেকে সংগ্রহ করবো, আমি আগেও বলছি যে আমি তাদের থেকে দুই টাকা তিন টাকা কমে দেবো, তার কারণ জানি মানুষ এটা লাগায় লাভবান হয়। আগে আমার অন্য কৃষকরা ডর দেখাইছে, ঠিক আছে, আমি থাইমা থাকি নেই, আমি নিজের অভিজ্ঞতায় আমি কাউরে পড়া না করে আমি কাজ করছি, ঠিক আছে।
আচ্ছা
আমিও চাই যে নতুন কৃষক যে উদ্যোক্তা আসবে তারে আমি হেল্প করবো এবং তারে আমি কম দামে চারা দিব, ঠিক আছে,
আচ্ছা আচ্ছা, তো তোমার আখ দেখে তো আমার ইচ্ছা হচ্ছে যে আমিও আখ চাষ করব, ঠিক আছে, সেক্ষেত্রে তুমি আমাকে সহযোগিতা করবে কিনা?
সমস্যা নাই, আপনাকে আমি চারা দেব, আমি যেই নিয়মে আখ চাষ করছি আমি ওই নিয়মটা আপনাকে বলবো, ঠিক আছে, কোনো সমস্যা নাই। আমি তো বলছি যে আমি যে কোনো কৃষকের পাশে আমি দাঁড়ানোর জন্য আছি আগের বীজ নিয়ে, কারণ আমি অনেকে দূর দূরে দৌড়াইছি, আমার কেউ হেল্প করে নাই, ডর দেখাইছে, আমি কইরা স্বাবলম্বী হয়েছি, আমি আর একজনের করুম, ঠিক আছে, আপনারা দেখতেই তো পারছেন, ঠিক আছে।
তো ঠিক আছে ইলিয়াস, তোমার জন্য Agro thirty six পক্ষ থেকে শুভকামনা রইল, তুমি ইনশাল্লাহ ভালো করবা। তো ভালো থেকো, খোদা হাফেজ।
আমার জন্য অসংখ্য আপনাকে ধন্যবাদ আমার এখানে আসার জন্যে এবং দেখার জন্যে, ঠিক আছে। আর যারা মানে লাগাইতে চান তাদের উদ্যোগে বলি যে আমি আপনাকে ওয়াদা দিছি, ওয়াদা আমি রাখবো, আমি অন্য লোক থেকে আমি তিন টাকা কম রাখলেও রাখবো চারা প্রতি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আর দর্শক আপনাদের শেষে আর একটা কথা বলি, আপনারা যদি চারা নিতে চান, যদি আপনাদের চারার দরকার হয় তাহলে আমার এই ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করবেন চারার জন্য।